বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে বিছুটি গাছ। কিছু কিছু জায়গায় এই গাছটিকে চোত্রা গাছ হিসেবেও জেনে থাকে। এই গাছের পাতা শরীরের কোনো অংশে লাগলে প্রচুর পরিমাণে চুলকানি হয়, কিন্তু আজকে কথা বলবো এর কিছু বিশেষ ঔষধি গুণাগুণ নিয়ে। এই পাতায় রয়েছে প্রচুর পরিমাণে fat, iron, potassium, magnesium, protein সহ বিভিন্ন ধরনের খনিজ উপাদান। আয়ুর্বেদ শাস্ত্রে এই পাতার নির্যাস দিয়ে বিভিন্ন ধরনের ব্যথানাশক তৈরি করা হয়। বলা আছে এই পাতা দিয়ে তৈরি করা চা খেলে বাত ব্যথা দূর হয়ে যায়। তাছাড়াও ডায়াবেটিক্স রোগীদের জন্য এই পাতার জুড়ি মেলা ভার। এই পাতা ইনসুলিন হরমোনের ক্ষরণ বাড়িয়ে তোলে, যার ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাছাড়াও এই পাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল শরীরের বিভিন্ন সংক্রামক রোগ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বিশেষ করে আমাদের দেশে গরমের সময় মায়েদের মূত্রনালী বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে, সেক্ষেত্রে এই পাতায় তৈরি করা চা নিয়মিত সেবন করলে শরীর থেকে সংক্রামক ব্যাকটেরিয়াগুলি বের হয়ে যায়। তাছাড়াও কিডনির পাথর সারাতেও এই গাছের রয়েছে বিশেষ ভূমিকা। তো বন্ধুরা, এই গাছের পাতা আপনারা চা হিসাবে কিভাবে ব্যবহার করবেন? প্রথমে কিছু পাতা নেবেন এই গাছের, সেটাকে ভালো করে রোদে শুকিয়ে সেটাকে গুঁড়ো করবেন। একটা বাটিতে কিছু পরিমাণ গরম পানি করবেন, করে এই পাতার এক চামচ গুঁড়ো সেই পানিতে মিশিয়ে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পরে পানিটা ভালো করে চেকে সেটাকে চায়ের মতো করে খেয়ে ফেলবেন। দেখবেন আপনাদের এই রোগগুলো উপশম হবে।